ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال راء زاء سين شين صاد ضاد طاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার হাতের নাগালেই দারুণ নাজাত মাদ্রাসা রোড, মুসাফির টাওয়ার সংলগ্ন সারুলিয়া ডেমরায় তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আপনার সন্তানকে স্কুল না মাদ্রাসায় পড়াবেন ভাবছেন? আমরাই দিচ্ছি এক সিলেবাসেই সমাধান। আপনার স্বপ্ন পূরণে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বিত একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমি। তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমির বিভাগসমূহ: জেনারেল বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং হিফজ শুনানি বিভাগ। সাফল্যের আরও এক ধাপ এগিয়ে তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমি। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শবান ও সুনাগরিক এবং মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনাকে তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে সুস্বাগতম। বিশ্বজয়ের স্বপ্ন যাদের, আমরা আছি তাদের পাশে।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা।
তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমির বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ হাফেজদের তত্ত্বাবধানে হিফজ বিভাগ পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণের মাধ্যমে জেনারেল বিভাগ, শুদ্ধ বাংলা, আরবি ও ইংরেজি ভাষায় কথা বলা, পড়া ও লেখার দক্ষতা অর্জন, কোরআন সুন্নাহ ভিত্তিক আমল আখলাকে অভ্যস্ত করে গড়ে তোলা, খেলাধুলা, বিনোদন ও ইসলামী সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা, সর্বোচ্চ শিক্ষামান, মনোরম পরিবেশ ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমি আপনার সন্তানের স্বপ্ন পূরণে এক ধাপ এগিয়ে। তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমি সার্বক্ষণিক গেটলক এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মনে রাখবেন, তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পৃথক বালক বালিকা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন তাকওয়া ইন্টারন্যাশনাল একাডেমি, দারুণ নাজাত মাদ্রাসা রোড, মুসাফির টাওয়ার সংলগ্ন সারুলিয়া, ডেমরা, ঢাকা।